যেন আপনারা প্রচার না করেন, সেটি আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ করবো। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কথা, অনেক আমরা শিক্ষক আবেগে বিভিন্ন কথা চলে আসে, আমরা নিজের বাইরে অনুরোধ করবো আমাদের মূল দাবিগুলো একটু প্রকাশ করবেন। প্রিন্সিপাল জানোয়ার হোসেন, সভাপতি চাঁদপুর জেলা শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই জাতীয় প্রেস ক্লাবের এই সমাবেশ বলছে, আজকে যদি আমাদের দাবি আদায় না হয়, আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস গঠন করব। আপনাদের কথা একমত? আগামী কোনো ক্লাস হবে না, এই রাস্তাই হবে আমাদের ক্লাস। আগামী মঙ্গলবার থেকে, আজকের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয়, আগামী মঙ্গলবার থেকে আমাদের সারা বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকরা কোনো ক্লাস নেবে না, সারা বাংলাদেশের সকল ক্লাস বন্ধ থাকবে। চাঁদপুর ডিস্ট্রিক্ট থেকে আমাদের যারা এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমার মতো অনেক প্রিন্সিপালরা এসেছেন, কামিল ফাজিল মাদ্রাসার দাখিল মাদ্রাসার সুপাররা এসেছেন। দুর্ভাগ্য আমাদের সকল প্রতিষ্ঠান প্রধানগণ আমাদের এই আন্দোলনের সাথে একমত হন নাই। আমি তাদেরকে অনুরোধ করব, আমাদেরকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যারা আন্দোলন করছে এই প্রেস ক্লাবের রাস্তায়, এই রাস্তা, এই রাজপথের রাস্তায় কষ্ট করে আন্দোলন করে বিশ পার্সেন্ট আদায় করে নিবে, তার সবথেকে বড় ভাগটাই পাবেন আপনারা প্রধানরা। আপনাদের প্রধানদের নেতৃত্ব অত্যন্ত দরকার। এই আন্দোলনে আপনারা সক্রিয় ভূমিকা রাখেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের মূল বক্তব্য আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সচিবালয় থেকে এসে দিবেন, সেটা আপনারা প্রদান করবেন। বিচ্ছিন্নভাবে আমাদের বক্তরা যে বক্তব্য দিয়ে যাচ্ছে এগুলো আপনারা নোট করবেন না। এখন বক্তব্য নিয়ে আসছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব জনাব মিজানুর রহমান মান্নু। আসসালামু আলাইকুম সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা এখানে দেখতে পাচ্ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া লাখো শিক্ষক এখানে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে।
অনেকে তিনশো থেকে চারশো বছরের পথ অতিক্রম করে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে। আমাদের যৌক্তিক দাবি, আমরা যেহেতু দাবি আদায়ের জন্য এখানে আসছি, আমাদের মধ্যে আমরা জাতীয়করণের মহান কারিগর হিসাবে আমাদের মধ্যে শান্ত শিষ্ট থাকতে হবে। আমাদের যে মূল লক্ষ্য টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং শতভাগ উচ্চগুণা। দুঃখের বিষয়, গত তেরো আগস্ট ইতিহাসে সর্বকালের সর্বপ্রিয় শিক্ষক সমাবেশ উপস্থিত হওয়ার পরে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা আমাদের সাথে দীর্ঘ দেড় ঘন্টার কনফারেন্স করে আমাদেরকে আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধিকে সম্মত। আমরা সরকারের অর্থ সরকারের মিটিং এবং পরবর্তী নির্দেশনা। আমাদের কথাগুলো সবাই শুনতে পারবে। আপনারা জানেন যে আমরা অর্থ মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আমরা ওখানে কথা এসেছি। আমাদের সাথে যা কথা হয়েছে সবগুলো বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই। আপনারা শুনবেন ইনশাল্লাহ। শুনলে একটু চুপ থাকতে হবে, একটু আওয়াজ বন্ধ করতে হবে, একটু আল্লাহর ওয়াস্তে একটু আওয়াজটা একটু বন্ধ করতে হবে, আমি কথা বলতে পারবো না। একটু আওয়াজটা বন্ধ করেন প্লিজ। সবাই একটু চুপ হন, সবাই একটু চুপ হন। আপনারা কাজ করেন কিন্তু আওয়াজ করেন না, কাজ করেন আওয়াজ করেন না। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আমাদের এই যে কর্মসূচিটি, এই কর্মসূচিটি কর্মসূচি না, জুন মাসের পূর্ব কর্মসূচি। আমরা আমাদের কথা ছিল এই দুই মাসের মধ্যে
আমাদের বিষয়গুলো বিবেচনায় নিয়ে তারা একটি প্রজ্ঞাপন দিবে, কিন্তু আমরা কি দেখলাম, আমাদের আশার মধ্যে ছাই ঢেলে দিয়ে আমাদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে আমাদের বাংলাদেশের সকল শিক্ষক চাইলেও আমরা আর স্থগিত করতে পারি না। আপনাদের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল যে এটা প্রতিবাদ জানাতে হবে। আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি, প্রেস ক্লাব কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমি শুনেছি লক্ষাধিক শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। আমি আমি জানি না, আমরা সব জায়গায় দেখতেও পারছি না, কিন্তু আমাদের কাছে সাংবাদিকরা বলেছেন লক্ষাধিক শিক্ষক আজকে উপস্থিত হয়েছেন। আমার মনে হয় জাতীয় প্রেস ক্লাবে এই পরিমাণ শিক্ষক বিগত কোনোদিন উপস্থিত হয়েছে কিনা এটা আসলে আমাদের জানা নাই। আমরা মিনিস্ট্রিতে যাওয়ার পর যেহেতু আমাদের কাগজগুলো আপনারা জানেন পাঁচ তারিখে শিক্ষা থেকে অর্থে চলে গেছে, শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের তেমন কাজ নাই, আমরা এই জন্য অর্থ মন্ত্রণালয়ে দিয়েছি। আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় এবং স্যারের সাথে আমরা লম্বা সময় আলোচনা করেছি। আমরা ওনাকে বলেছি, উনি মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন। প্রথমে বলেছেন আপনার কাজ তো শিক্ষায়, এখানে কেন আসছেন? আমি বলে বলছি শিক্ষার যে কাজটুকু ছিল এটা গুছায়া আপনাদের অর্থে পাঠানো হয়েছে এবং অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অর্থ সচিব, শিক্ষা সচিব মহোদয়গণ হাইলি কনফিডেন্সিয়াল মিটিং করেছেন আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে। সুতরাং কাজটা এখন আপনাদের অর্থ মন্ত্রণালয়, শিক্ষায় আর কাজটা নাই। আমরা মনে করেছিলাম যে এই মিটিং এর পরে মন্ত্রণালয় সম্ভবত একটা সিদ্ধান্ত জানাবে, কিন্তু মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিদ্ধান্ত না পাওয়ার কারণে আর আপনাদের এই অসম্মানজনক পাঁচশো টাকার বাড়ি ভাতার প্রজ্ঞাপনের কারণে আমাদের শিক্ষকরা ক্ষুব্ধ হয়েছে। উনি নিজেও এটা স্বীকার করেছেন যে পাঁচশো টাকার মানে প্রজ্ঞাপনটা আসলে মানে এটার সাথে উনিও একমত না, যৌক্তিক উনি মনে করেন নাই। আমরা উনি তখন আমাদেরকে বলছেন যে আপনাদের দাবিগুলো বলেন। আমরা একেবারে ক্লিয়ার তাকে বলেছি যে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে তেরো আগস্ট থেকে আলোচনা হয়েছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা আর কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই তিনটা বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল এবং দুই মাস এটা নিয়ে তারা কাজ করেছে। কাজের প্রতি অনেক মন্থর ছিল, যার কারণে আজকে আমাদেরকে পাঁচ তারিখে বারো তারিখে প্রেস ক্লাবে আসতে হয়েছে।
উনি তখন বললেন যে আপনাদের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, উপদেষ্টা মহোদয় যেহেতু দুইজন এখন বাইরে, আমি ভারপ্রাপ্ত দায়িত্বে আছি, আমার পক্ষে এখন কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব না, তবে এটুকু বলতে পারি স্যাররা আসার আধা ঘন্টার মধ্যে আমি আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো। উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে মানুষের দুর্ভোগের বিষয়টা আপনারা একটু মাথায় দিবেন। আসলে তো প্রেস ক্লাবে লক হয়ে গেলে মানুষের দুর্ভোগ হয়, এটা বিবেকবান শিক্ষক হিসাবে আমরা সবাই এটা বুঝি। আর প্রেস ক্লাবে ব্লক হওয়া মানে সারা শহরের মধ্যে আপনার জ্যাম তৈরি হয়ে যায়, এটা আমরা বুঝি। আমি তাকে বলছি যে আমরা আসছি এখানে প্রজ্ঞাপনটা নিতে, আমরা সরকারের বিপক্ষে যেতে চাই না, বিপক্ষের লোকও না, বরং সরকারের সকল মাঠ পর্যায়ের সিদ্ধান্ত সরকার আমাদেরকে দিয়ে বাস্তবায়ন করে। সুতরাং আমরা সরকারের সাথে কোনো বিরোধে যাব না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো বিরোধে যাব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শে সুশৃঙ্খল ভাবে অবস্থান করে আপনাদের সাথে আলোচনা চালিয়ে আমরা প্রজ্ঞাপন নিয়ে এখান থেকে যাব। ভাইয়েরা আমার, প্রজ্ঞাপন নিয়ে যাইতে চাইলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আপনারা কি পারবেন? পারবেন আপনারা? আমাদের ইতিহাস আছে, আমরা আঠারো সালে বিশ দিন প্রেস ক্লাবের রাস্তায় ঘুমিয়েছি। আমি আমি নিজে আঠারো সালে নিজে প্রেস ক্লাবের রাস্তায় সতেরো দিন জীবনের ঝুঁকি নিয়ে আমি এখানে ঘুমিয়েছি। প্রেস ক্লাবের রাস্তা আমি ঝাড়ু দিয়েছি শিক্ষকদের জন্য। দুই হাজার তেইশ সালে চুয়াল্লিশ দিন রাজপথে আমরা কাটিয়েছি, আপনাদের জানা আছে, আপনারা অনেক এখানে আসেছেন বাই রোটেশন। আমরা চব্বিশ সালে, এই চব্বিশ সালে বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে উৎসব ভাতার প্রজ্ঞাপন আমরা জারি করে সরকারের কাছ থেকে আমরা পেয়েছি, ঠিক কিনা? আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং কর্মচারীর উৎসব ভাতার, ওইটাও কিন্তু ওই আন্দোলনের বাইশ দিনের আন্দোলনের ফলো আপ আন্দোলন, ঠিক কিনা? আমাদেরকে কষ্ট করতে হবে। আপনি একজন একটা আন্দোলন করে আদায় করে দিবে আর আমরা বাইরে চলে যাবো, কয়েকদিন শেষ আমাদের, এটা হবে নাকি? আপনাদেরকে কথা দিতে হবে, যদি আপনারা আপনাদেরকে বাড়ি, সংসার, স্কুল সব কিছু ছেড়ে এই লাগাতার যতক্ষণ পর্যন্ত প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, একটু বন্ধ, একটু বন্ধ। এখানে আপনার কাছে আমি সকালে ডিসক্লোজ করেছি, ডিসক্লোজ করেছি যে আমাদের এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল আপনার ডিএমসি থেকে চিঠি দিয়ে, কিন্তু আমরা প্রশাসন আলোচনা করে, বিশেষ করে আমাদের মাসুদ ভাই ডিসি রমনা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, আমরা যতদিন শিক্ষক আন্দোলন করি এই ভাইয়ের প্রতি ইনশাআল্লাহ। আমি এই বলছি, মাসুদ ভাইয়ের সহযোগিতার কারণে আজকে প্রেস ক্লাবে আপনারা এখানে প্রোগ্রাম করতে পেরেছেন, নাহলে এটা সম্ভব ছিল না। প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে, প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে এখানে দুর্ভোগ সৃষ্টি হবে, এই জন্য তারা বলেছেন যে আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি চালান, সমস্যা নাই, আপনাদের অনুরোধ এখানে আপনারা সচিবালয়ে আমরা ব্যবস্থা করে দিয়েছি। তারা আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যাতে।